মুক্ত করার পরে আমাদের নেতা শহীদ প্রেসিডেন্ট জিয়া রহমান সাতই নভেম্বর সিপাহী এবং জনতার উদ্দেশ্যে বলে যে আপনারা নিজ নিজ কাজে ফিরে যান। সিপাহী এবং জনতা নিজ নিজ কাজে ফিরে যায়। এই বিপ্লবের পরে, সশস্ত্র বিপ্লবের পরে
রাজশাহী জেলার মহানগরের জেলা ও মহানগরের সমন্বয়ে সাতই নভেম্বরের বিপ্লবী দিবস সমাবেশের র্যালি উপলক্ষে আজকের প্রধান অতিথি উপস্থিত বিভিন্ন নেতৃবৃন্দ, সবাইকে আসসালামু আলাইকুম। এই স্বৈরাচার শেখ হাসিনা গত পাঁচই আগস্ট দুই হাজার চব্বিশ রাতের আধারে দেশ ত্যাগ করেছেন। আপনারা জানেন, আজ যারা আপনি উপস্থিত হয়েছেন সারা বাংলাদেশের হাজার হাজার এক লক্ষ চল্লিশ হাজার মামলা। তবে জিন্দাবাদ, প্রেসিডেন্ট ওমর হোক, খালেদা জিয়া জিন্দাবাদ, তারেক রহমান জিন্দাবাদ।
বিষয় জুলাই এবং আগস্ট এই বিপ্লবের পরে, এই স্বাধীনতার পরে আমরা যে দেশ পেয়েছি, ছাত্র এবং জনতা রক্তের বিনিময়ে, অনেক জীবনের বিনিময়ে, আগামী রাষ্ট্রনায়ক তারেক রহমানের নেতৃত্বে বিএনপি অঙ্গ সংগঠন সহ সংগঠনের।